আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, ইন্ডিয়ান স্পাইসিতে গিয়েছিলাম একটু বাচ্চাদের একটু খেলার ব্যবস্থা করার জন্য, আর আমরা একটু চা কফি খেলাম। তো দীর্ঘদিন এই এক দেড় মাস তো আন্দোলন সংগ্রাম অনেক কিছু ঘটে গেল দেশে, এই জন্য আমরা সেভাবে বাইরে বের হওয়ার মতো ই পাই নাই, সময় পাইনি বা ওই ধরনের পরিবেশ ছিল না, সেই জন্য একটু বাইরে যাওয়া। তো বাইরে গেলাম, তারপর অনেকদিন প্ল্যান করতেছিলাম একটু দোসা খাবো, অনেকদিন খাওয়া হয় না, তো একটু দোসা খেলাম। আর আমরা একটু ফটোশ্যুটের সময় একটু দুষ্টামি করলাম, এই জন্য একটু হাসাহাসি করলাম। এ ওটা আবার আপনারা অন্যভাবে নেবেন না। বাচ্চারা খেলছে, আমরা একটু গল্প করছি। আচ্ছা, এই আমাদের দোসা চলে আসছে, আমরা দোসা খাচ্ছি। দোসা খাওয়ার পরে আমরা একটু হেঁটে ঘোরাঘুরি করে তারপর বাসা চলে যাব। সবাই মনোযোগী দোসার প্রতি। ইন্ডিয়ান স্পাইসির এই দোসাটা খুবই ভালো, ওদের রেসিপিটা খুব চমৎকার। আমি ইন্ডিয়াতে গিয়েও মানে অনেকবার দোসা খেয়েছি, বাট ওদের টেস্টটা একটু ডিফারেন্ট, এই জন্য ওখানে গেলেই দোসাটাই বেশি খাওয়া হয়। আমার ছেলেও মোটামুটি মাশাআল্লাহ ভালোই পছন্দ করে।
Can't wait till you come around. Just wanna be wasting time, wasting time with you. Two trains that just pass me by.
Dosa খাওয়া শেষ, তো আমরা বেরিয়ে যাব। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি ডেইলি ব্লগ ইদানিং কমিয়ে দিয়েছি, ইন্ডিয়ান বিভিন্ন হসপিটালের ট্রিটমেন্ট সংক্রান্ত ছোট ছোট কিছু ব্লগ দিচ্ছি,
If I'm late, baby, I don't mind. I'd rather be wasting time, wasting time with you. No, no, no. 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 Ain't nobody gonna love you like I do. I, if I'm late, baby, I don't mind. I'd rather be wasting time, wasting time with you. No, no, no. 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 Ain't nobody gonna love
তো আশা করি আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
No, no, no.
No, no, no.